এক অমানবিক ঘটনার সাক্ষী থাকলো বারুইপুর মহকুমা হাসপাতাল, যা সৃষ্টি করেছে চাঞ্চল্যের। হাসপাতালে বাগানের মধ্যে সদ্যজাত এক শিশুকন্যাকে ফেলে রেখে যাওয়ার খবর পেয়ে হাসপাতালের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে শিশুটিকে উদ্ধার করে এবং তারপর তার চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় শিশু চিকিৎসা কেন্দ্রে। বর্তমানে শিশুটির চিকিৎসা শুরু হয়েছে এবং তাকে পর্যবেক্ষণেও রাখা হয়েছে। হাসপাতালের সুপার ডক্টর ধীরাজ রায় এই ঘটনার তীব্র নিন্দাও করেছেন।
হ্যাঁ, আজকে সকালবেলা আমাদের জেনারেল এমার্জেন্সির পাশে আমাদের যে বাগান রয়েছে, একটা গার্ডেন রয়েছে যেটা আমরা মেনটেন করছি, তো সেই বাগানে একটি নবজাত কন্যা সন্তান আমরা দেখতে পাই কেউ ফেলে গিয়েছেন আর কি, 9টার পরে পরে। তো সেইটিকে নিয়ে আমরা আমাদের এসএনসিইউতে তার যা ট্রিটমেন্ট লাগে সেই ট্রিটমেন্টের ব্যবস্থা করেছি। তো বাচ্চাটি আপাতত আমরা যে ক্লিনিক্যাল ফাইন্ডিং যেটুকু আমরা পেয়েছি, তার যা আমরা কিছু পরীক্ষাও করিয়েছি, তো তাতে দেখতে পাচ্ছি যে বাচ্চাটা আপাত দৃষ্টিতে এখনো পর্যন্ত সুস্থই রয়েছে। আমরা তাকে এখন ওয়ার্মারের মধ্যে রেখেছি, কেননা একটুখানি যেহেতু শীতের সময় বাচ্চাটি ওখানে ছিল, তো একটু হাইপোথার্মিয়ার ভয়টা থেকে আমরা ওয়ার্মারের মধ্যে রেখেছি। কিন্তু এখন দেখছি যে বাচ্চার রেসপন্স, রিফ্লেক্সেস সব কিন্তু বেটার আছে।
হাসপাতাল কর্তৃপক্ষ শিশুটির দেখভালের সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে। প্রশাসন এই ঘটনার তদন্ত শুরু করেছে এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। এই ঘটনায় পুরো হাসপাতাল চত্বরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং শিশুটির ভবিষ্যৎ সুরক্ষার জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। হাসপাতালে এই ধরনের অমানবিক কাজের প্রতিবাদ জানিয়ে কর্মীরা ও সাধারণ মানুষ শোক প্রকাশ করেছেন। দক্ষিণ 24 পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।